আসসালামু আলাইকুম, মেসার্স জাকির রেফ্রিজারেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বা ঈদের পরবর্তী সময়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আমাদের কাছে অনেকগুলা স্টকে ফ্রিজ জমে গেছে। আশা করি আজকের ভিডিওতে বিশেষ বিশেষ আকর্ষণে এবং ডিসকাউন্টে আমরা ফ্রিজগুলো আপনাদেরকে দিব। তো যাদের প্রয়োজন আজকের ভিডিওতে আমাদের ডিসকাউন্ট অফারে আপনারা কাঙ্ক্ষিত ফ্রিজগুলো বুঝে নেবেন। তো আমরা এক এক করে আমাদের ডিসকাউন্ট প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তো প্রথমেই শুরু করতে যাচ্ছি একটা ভিশন ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে। ভিশনের এই গ্লাস ডোরের ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটা ফ্রিজ, উপরে ডিপ ফ্রিজটা আর হচ্ছে নিচে নর্মাল। বিশাল জায়গা রয়েছে ডিপ এবং নর্মালে দুইটা ইউনিটেরই প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। আপনারা যদি দেখেন ডিপে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে। যাদের ডিপ বড় প্রয়োজন তারা ভিশনের এই ফ্রিজটা দেখতে পারেন। হ্যাঁ, এবং ফ্রিজটা যদি দেখেন আপনি বাইরের লুকটা অলমোস্ট নতুনের মতো, একদম চকচক করতেছে। গ্লাস ডোরের এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 27,000 টাকা। তো আমরা আজকের একটা ঈদ ডিসকাউন্ট দিচ্ছি, ঈদ যদিও ঈদ শেষ হয়ে গেছে, বাট 2,000 টাকা ডিসকাউন্ট করে এই ফ্রিজটা আমরা 25,000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, অলমোস্ট নতুনের মধ্যে রয়েছে এই ফ্রিজটা। তো নেক্সট আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে, শার্প ব্র্যান্ডের জাপানি এই ফ্রিজটা, শার্পের নন ফ্রস্ট ফ্রিজ এটা। হ্যাঁ, আপনারা এটা হচ্ছে ডিপটা দেখেন, ফ্রিজটা রানিং অবস্থা রয়েছে। ডিপে যে বোতল রেখেছি, বোতলটা টোটালি বরফ হয়ে আছে, একদম হার্ড। হ্যাঁ, কুয়াশা দেখেন কত সুন্দর কুয়াশা বের হচ্ছে। আর এটা হচ্ছে নর্মাল, একদমই ফ্রিজ, একদমই ফ্রেশ ফ্রিজটা, টোটালি নিট অ্যান্ড ক্লিন। আপনি বাহিরে বলেন ভিতরে বলেন, হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্রিজ। আর মূলত এটা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ। তো যাই হোক, এই ফ্রিজ শার্পের এই ফ্রিজটার আমরা দাম রেখেছিলাম 18,500 টাকা। এটাতে আমরা 1,500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 17,000 টাকায় ফ্রিজটা দিয়ে দিচ্ছি এই শার্পের এই নন ফ্রোস্ট ব্র্যান্ডের ফ্রিজটা, নন ফ্রোস্টের। পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে র্যান্স ব্র্যান্ডের, র্যান্স সনি র্যান্সের এই কোম্পানিটা। এটা হচ্ছে টোটালি আনইউজ ফ্রিজ, এটা স্টক লটের ফ্রিজ। এটা হচ্ছে দেখেন ফ্রিজটার আউটলুকটা দেখেন, গ্লাস ডোরের ফ্রিজের মধ্যে ব্ল্যাকের মধ্যে একটা ফুলের কম্বিনেশনের মধ্যে রয়েছে এই ফ্রিজটা। আপনারা ডিপটা যদি দেখাই, যারা নর্মালি বাসায় নর্মাল ফ্রিজের সাথে আলাদা একটা ডিপ ইউজ করতে হয়, তাদের আর আলাদা ডিপ ইউজ করতে হবে না। এই ফ্রিজটাতে এত বিশাল ডিপ রয়েছে। হ্যাঁ, 1 2 3 4, হ্যাঁ, চারটা সেলফের মধ্যে রয়েছে এই ফ্রিজটা, বিশাল ডিপ। এবং নর্মালটা যদি দেখেন, বেশ নর্মালটা তো ভালো জায়গা রয়েছে, অর্থাৎ হাফ হাফ এই ফ্রিজটা নর্মালের স্পেস আর ডিপের স্পেস প্রায় সমান। বিগ সাইজের ফ্রিজ এটা। তো এই ফ্রিজটা একদিনের জন্য ইউজ হয় নাই। এটা আমাদের হচ্ছে 35,000 টাকা অফিসিয়াল প্রাইস ছিল। এই ফ্রিজটা তো আমরা একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, 3000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই ফ্রিজটা মাত্র 32,000 টাকায় র্যান্সের নতুন ফ্রিজ দিচ্ছি আমরা। এটা একদমই কিন্তু নতুন ফ্রিজ, একদিনে ইউজ হয়নি এই ফ্রিজটা। তো 32,000 টাকায় পেয়ে যাচ্ছে র্যান্সের এই ফ্রিজটা আমাদের কাছ থেকে। যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে আমাদের এই ফ্রিজগুলো নেবেন তারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের থেকে এই ফ্রিজগুলো 2000 টাকা অ্যাডভান্স বুকিং মানি করলে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার নিকটস্থ জেলায় পৌঁছায় দেব। পরবর্তীতে আমরা হচ্ছে আরেকটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। হিটাচি হচ্ছে জাপানি ব্র্যান্ড, সিলভার কালারের মধ্যে এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন। উপরে ডিপ, নিচে নর্মাল। প্রথমে আমরা আউটলুকটা দেখাচ্ছি, সিলভার কালারের মধ্যে, গর্জিয়াস কালার এটা। তো এটা হচ্ছে deep unit, non frost fridge. হ্যাঁ, হিটাচি নন ফ্রস্ট ফ্রিজ, এটা জাপানি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে নর্মাল ইউনিট। যাদের নর্মালটা একটু বড় প্রয়োজন তারা হিটাচির এই ফ্রিজটা দেখতে পারেন। জাপানি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজের নর্মালি হচ্ছে গিয়ে ডিপগুলো একটু ছোট হয়, কিন্তু কুলিং পারফরমেন্স অনেক বেটার। আর নন ফ্রস্ট ফ্রিজের হচ্ছে বেশ কিছু সুবিধা রয়েছে, আপনি যে জিনিসটা রাখবেন ওই জিনিসটাই বরফ হবে, বডিতে এক্সট্রা কোনো বরফ জমবে না। তো এই ফ্রিজটার আমাদের হচ্ছে প্রাইস ছিল 18,000 টাকা শোরুম প্রাইস। তো আমরা বরাবর 1000 টাকা ডিসকাউন্ট করে এটা 17,000 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 17,000 টাকা হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি আমরা রেঞ্জ ব্র্যান্ডের। রেঞ্জের এই ফ্রিজটা আপনি প্রথমেই দেখেন, আউটলুকটা দেখান, অনেক ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা হচ্ছে আপনার ওপরে নর্মাল, ওপরের ইউনিটটা হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, তিনটা ড্রয়ারের মধ্যে করা ডিপের ইউনিটটা, আলাদা আলাদা জিনিসপত্র রাখতে পারবে এই ফ্রিজটার মধ্যে, ব্যবহারের জন্য খুব ইজি হবে। তো এই ফ্রিজটা হচ্ছে আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে দিব আজকে। তো এটা হচ্ছে আমরা অফিসিয়ালি প্রাইস রেখেছিলাম 16,000 টাকা। তো এই ফ্রিজটাতে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকা দিচ্ছি। মাত্র 14,000 টাকা এত ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ দিচ্ছি রেঞ্জ ব্র্যান্ডের। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করবেন। তো পরবর্তীতে আরো একটা ফ্রিজ আমরা দেখাতে যাচ্ছি শার্প ব্র্যান্ডের, শার্প জাপানি ব্র্যান্ড এবং নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, তো এই ফ্রিজটা দেখান, একটা মানে আউটলুকটা এত ফ্রেশ, হ্যাঁ, অনেকটা নতুনের মতোই রয়েছে, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, টোটালি ফ্রেশ ফ্রিজ। হ্যাঁ, তো এটা হচ্ছে ডিপ ইউনিট, ডিপটা দেখেন টোটালি ফ্রেশ রয়েছে। হ্যাঁ, এবং হচ্ছে নিচেরটা নর্মাল ইউনিট, ডিপ এবং নর্মাল ইউনিট দুইটাই খুব ফ্রেশ রয়েছে। হ্যাঁ, নন ফ্রস্টের জাপানি ব্র্যান্ডের এই শার্পের ফ্রিজটা, যারা শার্প ব্যবহার করেছে তারা জানে শার্পের কোয়ালিটিগুলো কিরকম। তো বেশি কথা বলছি না। তো এই ফ্রিজটার হচ্ছে শার্পের 18,500 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস ছিল। তো এই ফ্রিজটাতে আমরা 1500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 17,000 টাকা আমরা এই শার্পের এই ফ্রিজটা দিচ্ছি, মাত্র 17,000 টাকা।
পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি তোশিবা ব্র্যান্ডের, এটাও জাপানি ব্র্যান্ড। আজকে দেখি শোরুমে সব জাপানি ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ সব ভালো প্রোডাক্ট। তো আজকে হচ্ছে এটার আউটলুকটা দেখেন, একদম গোল্ডেন কালারের মধ্যে, মানে এত সুন্দর একটা ফ্রিজ, কোনো রকম স্পট নাই কিন্তু ফ্রিজটার মধ্যে। দেখছেন বাইরের লুকটা একদমই চকচক করতেছে কালারটা, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, কোনো রকম সমস্যা নাই ফ্রিজটার মধ্যে। এই ফ্রিজটার ভিতরে একটু দেখেন, বাইরের চেয়ে ভিতরে আরো ক্লিন, হ্যাঁ একদম পরিষ্কার, একদম নতুনের মতো ফ্রিজটার কন্ডিশন। হ্যাঁ, এবং নর্মালটা একটু দেখেন, নর্মাল ডিপ একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে এবং বাইরের লুকটা তো আরো জোস। তো যাই হোক, এই ফ্রিজটা হচ্ছে তোশিবার জাপানি ব্র্যান্ড, সবকিছু অরিজিনাল রয়েছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 18,000 টাকা। এই ফ্রিজটা তো আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,000 টাকায় তোশিবা নন ফ্রস্টের এই ফ্রিজটা দিচ্ছি, জাপানি ব্র্যান্ডের, মাত্র 17,000 টাকা। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আরেকটা ফ্রিজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে হয়তো ছোট ফ্রিজ খোঁজেন, যারা ব্যাচেলার ইউজ করেন বা ছোট ফ্যামিলি রয়েছেন, তারা অনেকে আমাদের কাছে ছোট ফ্রিজ চেয়ে থাকেন। তো আমাদের কাছে এই একটা ফ্রিজ রয়েছে, শেকলক ব্র্যান্ডের ফ্রিজ, শেকলক। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড। হ্যাঁ, তো এই শেকলক ফ্রিজটার আউটলুকটা দেখেন, একদম মানে হোয়াইট কালারের মধ্যে টোটালি ফ্রেশ ফ্রিজটা কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর কালার। আর ভিতরে দেখেন ছোট হলে কি হয়েছে, ভিতরের জায়গাটা কিন্তু বিশাল জায়গা। হ্যাঁ, ডিপে প্রচুর পরিমাণের স্পেস রয়েছে। আর হচ্ছে নর্মালটা দেখেন, নর্মালটাও এতটা ফ্রেশ, অনেকটা নতুন কন্ডিশন ফ্রিজের মতো। আর শেকলক ফ্রিজ এটা একটা ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, যারা শেকলক সম্পর্কে জানেন তারা জানেন যে শেকলক কি টাইপের এক ব্র্যান্ড। হ্যাঁ, এটা একটা দামি ব্র্যান্ড। সো এই ফ্রিজটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 13,500 টাকা। তো এই ফ্রিজটাতে হচ্ছে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 12,500 টাকা দিচ্ছি এই শেকলক ব্র্যান্ডের এই ফ্রিজটা। তো যারা ছোট ফ্রিজ করছেন তারা আমার মনে হয় এই ফ্রিজটা নিতে পারেন। ছোট ফ্রিজ যদিও আমাদের কাছে খুব একটা অ্যাভেলেবেল নাই, একটা ফ্রিজ আছে, যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি এলজি ব্র্যান্ডের, এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজটা। আউটলুকটা একটু দেখান, সিলভারের মধ্যে এই ফ্রিজটা non frost, LG non frost fridge. এটা প্রথম ডিপটা দেখাচ্ছি, ডিপে কিন্তু বেশ ব্যাপক জায়গা রয়েছে, নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে মোটামুটি বেশ ভালোই জায়গা রয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল ইউনিট, নর্মালটাও দেখেন খুব ফ্রেশ, কোনো রকম সেলফগুলো প্রতিটা সেলফ রয়েছে, ইভেন কোনো রকম ভিতরে ফাটা চিরা কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, ফ্রিজটা অনেক সুন্দর রয়েছে। তো এই ফ্রিজটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 17,000 টাকা। তো এই ফ্রিজটা হচ্ছে আমরা 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 15,500 টাকা আমাদের এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো একটা দেশীয় ব্র্যান্ডের ওয়ালটন ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে। যারা মোটামুটি ডিপ বড় এবং বিগ সাইজের ফ্রিজ খুঁজছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। 13.5 সিফটি ওয়ালটনের এই ফ্রিজটা, কপার কন্ডেন্সারের। তো এই ফ্রিজটা দেখেন আউটলুকটা, আর ভিতরে দেখে আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ ইউনিট, ডিপে বেশ ভালো জায়গা রয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল ইউনিট, ডিপ নর্মাল দুইটার মধ্যেই জায়গা রয়েছে। যারা মোটামুটি বড় সড়ো ফ্যামিলি আছে তারা আমাদের এই ফ্রিজটা নিয়ে ব্যবহার করতে পারবে, জায়গার পরিমাণ বেশ ভালোই রয়েছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল হচ্ছে 18,000 টাকা। তো এই ফ্রিজটা আজকের ভিডিও উপলক্ষে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,000 টাকা দিচ্ছি। মাত্র 17,000 টাকা 13.5 সিফটি ওয়ালটনের ফ্রিজ পেয়ে যাচ্ছে আমাদের কাছে। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি ক্যালন ব্র্যান্ডের। ক্যালনের এই ফ্রিজটা আপনি একটু দেখান, কালারটা কিন্তু জোস, হ্যাঁ, কোনো রকম স্পট নাই ফ্রিজটার মধ্যে। এবং ডিপ ইউনিটটা দেখান, ডিপে বেশ মোটামুটি বেশ ভালোই জায়গা রয়েছে। ইভেন নর্মালটা দেখান, নর্মালও বেশ ভালো জায়গা আছে। তো যাদের ছোট ফ্যামিলি তারা আমাদের এই ক্যালন ব্র্যান্ডের এই ফ্রিজটাও দেখতে পারেন। হ্যাঁ, এই ফ্রিজটাও আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এটা আমাদের অফিসিয়ালি 15,000 টাকা প্রাইস ছিল, তো আজকে ভিডিও উপলক্ষে এই ফ্রিজটা আমরা 14,000 টাকা দিয়ে দিচ্ছি। মাত্র 14,000 টাকায় ক্যালনের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। আচ্ছা, পরবর্তীতে আমরা ওয়ালটনের একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, একদম নতুন ফ্রিজার। এটার মধ্যে আমি কোনো ডিফারেন্স খুঁজে পাচ্ছি না। একদম ফ্রিজটা একটু দেখেন, আউটলুকটা প্রথমে দেখাই। গ্লাস ডোরের মধ্যে ফুলের একটা গেটআপে রয়েছে ফ্রিজটা, আপনার একদম মানে নতুন ফ্রিজার, এটা প্রায় সেম কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার R600 গ্যাসের ফ্রিজ এবং 176 লিটারের ফ্রিজ। হ্যাঁ, 5 স্টার রেটিং এর ফ্রিজ, অর্থাৎ এই ফ্রিজগুলোর কোয়ালিটি অনেক বেটার। এটার ডিপটা দেখেন আপনারা, হচ্ছে ডিপে হিউজ জায়গা রয়েছে। আপনার ফ্রিজটা ছোটর মধ্যে ডিপে বিশাল জায়গা করেছে। যারা একটু বড় সাইজের ডিপ খুঁজছেন ওয়ালটনের মধ্যে, তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। আর নর্মালটা দেখেন, ডিপ নর্মাল মানে সমান সমান, হ্যাঁ, হাফ ডিপ হাফ নর্মালের মধ্যে ওয়ালটনের এই ফ্রিজটা রয়েছে। যারা নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলি যে তারা একবার আমাদের এই ফ্রিজটা এসে দেখেন আগে, কারণ নতুন ফ্রিজে তো বেশ মোটামুটি বর্তমানে অনেক দাম, তো সে তুলনায় আমাদের কাছে কম টাকার মধ্যে ওয়ালটনের আপনি এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 25,000 টাকা, তো আমরা এটাতে একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, টোটালি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 22,000 টাকায় ওয়ালটনের অনেকটা নতুনের মতোই এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। তো আমি বলবো যে সামনে কোরবানি চলে আসতেছে, যত দিন যাবে তত ফ্রিজের দাম আরো বেড়ে যাবে। তো যাদের একটা ফ্রিজ কেনার ইচ্ছে রয়েছে তারা অতি শীঘ্রই আমাদের কাছে এসে এই ফ্রিজগুলো দেখতে পারেন, নিতে পারেন। হ্যাঁ, তো পরবর্তীতে হচ্ছে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে side by side fridge, double door fridge. এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে স্যামসাং এর, হ্যাঁ, স্যামসাং এর ডাবল পার্ট ফ্রিজ। তো যারা অনেকে আমাদের কাছ থেকে ডাবল পার্ট ফ্রিজ আছে কিনা বা অনেক সময় ফোন দিয়ে জেনে জানতে চান, তো যাদের ডাবল ডোর ফ্রিজ প্রয়োজন তারা আজকে আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। এটা একটু দেখাই, এটা আজকে আনা হয়েছে, তো সার্ভিসিং করা হয়নি এখনো ফ্রিজটা। তো এই ফ্রিজটা দেখতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এই ফ্রিজটা হচ্ছে, এই ইউনিটটা হচ্ছে ডিপ আর এই ইউনিটটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, এক সাইডে ডিপ এক সাইডে নর্মাল। হ্যাঁ, তো স্যামসাং কোরিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল হচ্ছে 70,000 টাকা। তো আজকে আমরা এটাতে একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 60,000 টাকায় স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ দিচ্ছি। 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ। মনে হয় না এটা এত কম বাজেটে এত কম টাকার মধ্যে ডাবল ডোরের স্যামসাং এর ফ্রিজ কেউ দিতে পারবে অন্যান্য কোনো শোরুমে। তো যাদের ডাবল ডোর ফ্রিজ প্রয়োজন তারা অতি শীঘ্রই আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি তোশিবা ব্র্যান্ডের, তোশিবা জাপানি ব্র্যান্ড, বিগ সাইজের নন ফ্রস্ট ফ্রিজ। যারা একটু নন ফ্রস্টের মধ্যে বড় সড়ো ফ্রিজ করছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। এটা কিন্তু এটার পরে কিন্তু সাইড বাই সাইড ফ্রিজ। হ্যাঁ, বিগ, এটাই সবচেয়ে বড় ফ্রিজ। এটা দেখেন একটু ডিপ আর নর্মাল দুইটাই দেখেন। এটাও আমাদের কাছে আজকেই এসেছে, এটা সার্ভিসিং এর কাজ বাকি রয়েছে আমাদের। তো এই ফ্রিজটা দেখেন ডিপে হিউজ জায়গা রয়েছে এবং নর্মালটাতেও কিন্তু বিশাল জায়গা রয়েছে। হ্যাঁ, তো এটা তোশিবা ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ড। হ্যাঁ, তো যারা একটু নন ফ্রস্টের বড় ফ্রিজ করছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। এটার হচ্ছে আমরা প্রাইস রেখেছি হচ্ছে 25,000 টাকা, অফিসিয়াল প্রাইস আমাদের 25,000 টাকা। তো এটাতে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 23,000 টাকায় বিগ সাইজ একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ পাচ্ছেন। আমার মনে হয় না এত কম বাজেটে কেউ এই ফ্রিজগুলো আপনাদেরকে দিতে পারবে। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 22,000 টাকায় পাচ্ছে হিটার তোশিবা নন ফ্রস্ট ফ্রিজ। পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি সিঙ্গার ব্র্যান্ডের। সিঙ্গার নামি দামি ব্র্যান্ড, যারা ব্যবহার করেছেন আগে পরে সিঙ্গার তারা অবশ্যই জানেন। এই ফ্রিজটা দেখেন, সিঙ্গারের নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, উপরেরটা কিন্তু ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। তো ডিপ এবং নর্মালে বেশ ভালো স্পেস রয়েছে। যারা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ করছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। এটা সিলভার কালারের মধ্যে করা। এই ফ্রিজটাতে উপরে কিছু হালকা ময়লা রয়েছে, সার্ভিসিং এর কাজ করা হয়নি, আমরা সার্ভিসিং করে দিব। তো যারা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নেবেন এটার প্রাইস আছে 17,000 টাকা। তো এটা আমরা আজকে একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,000 টাকা সিঙ্গারের নন ফ্রস্ট এই ফ্রিজটা আমরা প্রোভাইড করছি। যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবে। র্যান্সের আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, এটা একদমই ইনটেক ফ্রিজ, এখনো একদিনের জন্য ইউজ হয় নাই ফ্রিজটা। র্যান্সের স্টক লটের প্রোডাক্ট এটা। এটা ডিপ এবং নর্মাল দুইটা ইউনিট দেখাই আমরা। এটার কিন্তু কাগজপত্র আছে যদিও, কিন্তু এটার অফিসিয়াল কোনো ওয়ারেন্টি নাই। এই ফ্রিজটা দেখতে পারেন, আর যারা নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা আমাদের এই ফ্রিজটাও দেখতে পারেন।
সো এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, গ্লাস ডোরের মধ্যে ফ্রিজটা এবং কালারটা অনেক জোস একটা কালার। তো এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস ছিল 30,000 টাকা, এটাতে আমরা বরাবর 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,000 টাকা করে দিলাম। মাত্র 28,000 টাকায় ইনটেক ফ্রিজ পাচ্ছে, একদিনের জন্য ইউজ হয়নি এই ফ্রিজটা। তো যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে ওয়ালটনের আরো একটা ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটাও আপনার যারা নতুন শোরুম থেকে ফ্রিজ কিনবেন তারা আমি বলবো আগে আমাদের এই ফ্রিজটা এসে দেখেন। হ্যাঁ, শোরুম কন্ডিশন আর এই ফ্রিজটার মধ্যে কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না, কারণ এটা 6 মাস ইউজ করা, ইভেন এটার অফিসিয়াল ওয়ারেন্টি পেপার এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা বুঝে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এটার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এই ফ্রিজটা হচ্ছে 157 লিটারের ওয়ালটনের ফ্রিজটা। এটা মার্সেল ফ্রিজ, মার্সেল ওয়ালটনেরই একটা ব্র্যান্ড মার্সেল। হ্যাঁ, তো এই ফ্রিজটা ডোরটা তো দেখলেন, গ্লাস ডোরের মধ্যে একটা ফুলের গেটআপে করা রয়েছে। আর ভিতরে ডিপটা দেখাই, ডিপে বেশ ভালোই জায়গা রয়েছে, হ্যাঁ খুব সুন্দর জায়গা আছে। আর নর্মালটা দেখেন, নর্মালটা তো ভালো জায়গা রয়েছে। যাদের ছোটখাটো ফ্যামিলি, নতুন ফ্যামিলি, হ্যাঁ তারা হয়তোবা নতুন একটা ফ্রিজ কেনার চিন্তা করতেছেন, তারা আমি বলবো হচ্ছে শোরুম থেকে বেশ ভালো টাকা আপনার বেঁচে যাবে আমাদের এই ফ্রিজগুলো আগে এসে দেখেন। হ্যাঁ, তো এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে 24,000 টাকা। আজকে আমরা এটাতে হচ্ছে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 23,000 টাকা মার্সেলের এই ফ্রিজটা পাবেন। আমি বলবো তারপর আপনার শোরুমে আসলে আমরা কিছু সম্মান করার চেষ্টা করব, আগে আসেন আমাদের শোরুমে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখেন। হ্যাঁ, তোশিবার আরো একটা ফ্রিজ দেখাচ্ছি। তোশিবার হচ্ছে এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা নর্মাল ইউনিট, উপরেরটা ডিপ। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস আছে 17,000 টাকা, এটাতে আমরা বরাবর 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,000 টাকা করে দিচ্ছি। তোশিবার নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 15,000 টাকায় তোশিবার নন ফ্রস্ট ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ। ভার্টিক্যাল ডিপ গুলা খুব একটা অ্যাভেলেবেল না মার্কেটে বা অন্যান্য রিকন্ডিশন শোরুম গুলাতেও খুব একটা অ্যাভেলেবেল আপনি পাবেন না। যারা ডিপ ফ্রিজ করছেন তারা ভার্টিক্যাল এই ফ্রিজটা আমাদের দেখতে পারেন। ভার্টিক্যাল ডিপের খুব বেশ ভালো ব্যাপক চাহিদা রয়েছে। ক্যালভিনেটর এই ফ্রিজটা, হ্যাঁ ব্র্যান্ড হচ্ছে ক্যালভিনেটর ইতালিয়ান। তো এটার ভিতরে ইউনিটটা দেখাই প্রথমে 1 2 3 4 5 6, 6টা ডয়ার রয়েছে কিন্তু এই ফ্রিজটাতে। প্রতিটা ডয়ারে প্রায় 10 কেজি করে, মিনিমাম 10 কেজি জিনিস আসবে। হ্যাঁ, একদম ফ্রেশ, একটা ডয়ারও কিন্তু ফাটা নাই, ঠিক আছে। হোয়াইট কালারের মধ্যে টোটালি ডিপ। এটার অফিসিয়ালি প্রাইস ছিল হচ্ছে 14,500 টাকা। তো এটাতে আজকে আমরা একটা বিগ ডিসকাউন্ট করে দিলাম, 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 13,000 টাকা করে দিলাম। ভার্টিক্যাল ডিপের কিন্তু বেশ ভালো চাহিদা রয়েছে এবং মার্কেটে প্রাইসও বেশি ভার্টিক্যাল ডিপের। তো এটা মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
পরবর্তীতে স্যামসাং এর একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার টেকনোলজিতে করা ফ্রিজটা এবং সামনে একটা টেম্পারেচার ডিসপ্লে রয়েছে। সিলভার কালারের মধ্যে, কালারটা দেখেন একদম জোস কালার, কোনো রকম স্পট স্ক্র্যাচ কিচ্ছু নাই ফ্রিজটা। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউর মতোই অনেকটা। তো এটার ডিপটা দেখাই, ডিপে কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে, নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, এটা ডিপে অনেক বড় সড়ো জায়গা রয়েছে এবং নর্মালটা তো বেশ ভালোই জায়গা রয়েছে। তো যারা হচ্ছে নন ফ্রস্টের স্যামসাং এর একটা বড় ব্র্যান্ড বড় ফ্রিজ খুঁজছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। তো এই ফ্রিজটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 40,000 টাকা, আজকে আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিতে যাচ্ছি। এটাতে হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, বরাবর 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 35,000 টাকায় স্যামসাং এর নন ফ্রস্ট ডিজিটাল ইনভার্টার টেকনোলজিতে করা এই ফ্রিজটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা। তো পরবর্তীতে আরো একটা ফ্রিজ আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যালন ব্র্যান্ডের ফ্রিজ, ক্যালন। হ্যাঁ, তো এই ফ্রিজটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 16,000 টাকা, এই ফ্রিজটাতে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,000 টাকায় করে দিচ্ছি। রেড কালারের ক্যালন ব্র্যান্ডের এই ফ্রিজটা মাত্র 15,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি বলবো যাদের প্রয়োজন, ঈদের পরবর্তীতে এই ভিডিওতে আমরা যে অফারে ফ্রিজগুলো দিতে পেরেছি, মনে হয় না পরবর্তী সময়ে আমরা এত কম প্রাইসে ফ্রিজগুলো আর দিতে পারবো, কেননা সামনে কুরবানি চলে আসতেছে, শোরুমে ফ্রিজের দাম বাড়বে এবং রিকন্ডিশন যাদের শোরুমে প্রোডাক্ট সেল করতেছে তাদের কাছেও প্রোডাক্টগুলোর দাম বেড়ে যাবে। তো আজকে যে ডিসকাউন্টে যে প্রাইজে আমরা ফ্রিজগুলো দিতে পারছি বা দিলাম, তো মনে হয় না পরবর্তী ভিডিওতে আমাদের এই প্রাইজে ফ্রিজগুলো পাবেন। হ্যাঁ, তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ঢাকার বাইরে যারা ফ্রিজগুলো আমাদের কাছ থেকে নেবেন তারা 2,000 টাকা অ্যাডভান্স বুকিং মানি করলে তাদের নিকটস্থ কুরিয়ার শাখায় আমরা ফ্রিজগুলো কন্ডিশনের মাধ্যমে পৌঁছায় দিব। আর যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।